হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় digital Nazrul ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো যে আপনারা ইউটিআই পিএসএ নতুন যে রিভ্যাম্প পোর্টাল, এই পোর্টাল থেকে আপনারা প্যান কার্ড কিভাবে কারেকশন করবেন তার ফুল প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা ইউটিআই যে নতুন রিভ্যাম্প পোর্টাল পিএসএ পোর্টাল, তো সেই পোর্টালে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, তারপরে আপনারা প্যান কার্ড কারেকশান করতে পারবেন। তো আমরা সবার প্রথমে ইউটিআই যে পিএসএ আইডি আছে, তো সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ কারেকশান সিএফএস, তারপরে প্যান অ্যাপ্লিকেশন, তারপরে কার্সারটা ডান দিকে নিয়ে যাবেন, তারপর request for change correction in PAN data C F S, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনারা এখানে একটা পপ আপ মেসেজ শো হবে, এটাকে আপনারা ওকে করে দেবেন। তো ওকে করার পরে এখানে আপনারা প্যান কার্ড দুরকমভাবে বানাতে পারেন, physical PAN card and e PAN card. তো আমরা যেহেতু আজকে ফিজিক্যাল প্যান কার্ড অ্যাপ্লাই করবো, ওর জন্য ফিজিক্যাল প্যান কার্ডে সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। তো আপনার যে প্যান কার্ডের নাম্বারটা আছে, যে প্যান কার্ডটা কারেকশান করতে চাইছেন সেই প্যান কার্ডের নাম্বারটা এখানে ইনপুট করতে হবে, মানে বসিয়ে দিতে হবে। তো আমরা ফটাফট এখানে বসিয়ে নিচ্ছি। তো প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরে আপনারা কি করবেন, বাইরে একবার ক্লিক করবেন। বাইরে ক্লিক করার পরে আপনাদের এখানে রিএন্টার প্যান নাম্বার চাইবে, আর একবার প্যান নাম্বার কনফার্ম করতে হবে। তো আমরা ফটাফট এখানে প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো বসিয়ে নেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন। তো আমরা কি করব, এখানে ভালোভাবে দেখে নিয়েছি। দেখে নেওয়ার পরে নিচে একটা ওকে বাটন আছে, এই ওকেতে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। এখানে আপনারা both physical PAN card and e PAN card এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সাবমিটে ক্লিক করবেন। তো প্রথমটা সিলেক্ট করলে তাহলে কী হবে, আপনার ইমেলে ই প্যান কার্ড পেয়ে যাবেন এবং ফিজিক্যাল প্যান কার্ড বাড়িতে পেয়ে যাবেন। তো তারপরে এখানে ওকেতে ক্লিক ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো এখানে আপনাদের পার্সোনাল ডিটেলস ফিল আপ করতে হবে। তো প্রথমে এখানে আপনারা কী করবেন, সিলেক্ট নেম টাইটেল, তো এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে last name, first name, middle name দিয়ে নেবেন। তো দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে আপনার অটোমেটিক্যালি এখানে নাম চলে আসবে, আপনি যে নামটা এখানে ফিল আপ করেছেন।
View name from I T R.
তো এখানে আপনারা ভেরিফাই করে নেবেন। তো এখানে আমরা নামগুলো বসিয়ে নিচ্ছি। তো বসানোর পরে আমরা কি করব, ভেরিফাই করে নেব যে আমরা কি কারেকশান করতে চাইছি, কি নাম আছে। তো এখানে লাস্ট নেম দিয়ে নিলাম। তো এখানে কি করব, ফার্স্ট নেম দিয়ে নিচ্ছি, তারপরে মিডিল নেম দিয়ে নেব। তো এখানে মিডিল নেম দিয়ে নিয়েছি। তো দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি নাম চলে এসছে। তারপরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন রেড কালার লাইন আসছে। তো এখানে চেক করলাম। তো অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট নেমের জায়গায় লাস্ট নেম গেছে, লাস্ট নেমের জায়গায় মিডিল নেম গেছে। তো এখান থেকে আমরা কি করব, এটাকে আমরা সঠিকভাবে বসিয়ে নেওয়ার পরে আমরা কি করব, তো উপরে দেখতে পাচ্ছেন একটা চেক বক্স দেওয়ার জায়গা আছে। তো এখানে চেক বক্স দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, কারণ এখানে চেক বক্স দেওয়া হয়েছে, আপনি সঠিক নামটা বসানোর পরেই কিন্তু চেক বক্সটা দেবেন। তো চেক বক্স দেওয়ার মানেটা হচ্ছে আপনি যে নামটা বসিয়েছেন সেই নামটা সংশোধন করতে চান। তো তারপরে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্যারেন্ট ডিটেলস। তো এখানে আপনার বাবার last name, first name, middle name থাকলে মিডিল নেম দিয়ে দেবেন। তো আমরা এখানে ফার্স্ট নেম দিয়ে নিচ্ছি, তারপরে এখানে ফার্স্ট নেম দিয়ে নেব। তো এখানে আমাদের মিডিল নেম নেই, এই কারণে আমরা মিডিল নেম দেবো না। তো এখানে তবুও একবার আপনারা ভেরিফাই করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নামটা আমরা বসিয়েছি সে নামটা অনলাইনে আছে। তো তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে মাদার্স নেম, এখানে মাদার্স নেম অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপর নিচে এখানে আপনারা ফাদার্স সিলেক্ট করবেন, যেহেতু বাবার ডিটেলস উপরে দিয়েছেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এখানে আপনারা ডেট অফ বার্থটা ক্যালেন্ডারেও দিতে পারেন, তা এমনি আপনি ম্যানুয়ালেও বসাতে পারেন। তো এখানে আমরা বসিয়ে নিচ্ছি ডেট অফ বার্থটা। তো বসানোর পরে আপনারা কি করবেন, নিচে জেন্ডার অটোমেটিক্যালি চলে আসবে। তো জেন্ডারটাও আপনারা ভিউ করে আপনারা এখানে দেখতে পারেন। তো তারপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের স্টেট, তো আপনার স্টেটটা এখান থেকে সিলেক্ট করবেন।
তো এখানে সিলেক্ট স্টেটটা সিলেক্ট করবেন। তো আমি আমার স্টেটটা সিলেক্ট করে নিলাম।
তো আমরা সিলেক্ট করুন না। তো নেওয়ার পরে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
তো আমরা এখানে।
তো আমরা ফটাফট বসিয়ে নিচ্ছি।
তো নাম্বার বসানোর পরে, আধার নাম্বার বসানোর পরে আপনারা কি করবেন, বাইরে একবার ক্লিক করবেন। তো আমরা কি করলাম, বাইরে ক্লিক করলাম, করার পরে রিএন্টার আধার নাম্বার, আর একবার আপনাকে আধার নাম্বার দিয়ে কনফার্ম হতে বলছে। তো আমরা আর একবার কনফার্ম করে নিচ্ছি আধার কার্ডের নাম্বারটা। তো এখানে বসানোর পরে আপনারা কি করবেন, ওকেতে ক্লিক করবেন। তো করার পরে আধার কার্ডে যে নাম আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তো আমরা এখানে ফটাফট বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বসানোর পরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে এখানে আধার সিলেক্ট করবেন, এগুলোকে আপনারা আধার সিলেক্ট করবেন। তো আধার সিলেক্ট করার পরে লাস্টে দেখতে পাচ্ছেন সিলেক্ট প্যান প্রুফ। তো এখানে আপনারা কি করবেন, সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা তিন নম্বর যে অপশানটা আছে কপি অফ প্যান কার্ড, এটাকে সিলেক্ট করবেন। তো করার পরে মেক পেমেন্টে ক্লিক করবেন। তো আমরা মেক পেমেন্টে ক্লিক করার আগে উপরে কারেকশান অফ নেম এখানে সিলেক্ট করে নেওয়ার পরে মেক পেমেন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এটাকে ওকে করবেন। তো করার পরে এখানে আপনারা কি করবেন, অ্যাড্রেস ডিটেলস, উপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ডিটেলস। তো এখানে আপনারা রেসিডেন্স সিলেক্ট করবেন। তো করার পরে এখানে আপনার যে অ্যাড্রেসে আপনি প্যান কার্ডটা নিতে চাইছেন সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। তো এখানে প্রথমে অ্যাড্রেসটা কিভাবে দেবেন, আপনার সিও দিয়ে দিতে পারেন। তারপরে এখানে কেয়ার অফ যেমন দিতে পারেন। তারপরে এখানে ব্লক নেম, ডোর নেম, তারপরে এখানে আপনার গ্রামের নাম দিতে পারেন। তো এখানে পোস্ট অফিস, তারপরে এখানে থানা, তারপর ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড। তো এগুলোকে আমরা ফিল করে নিচ্ছি, মানে ফিল আপ করে নিচ্ছি। করার পরবর্তী স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে সিলেক্ট আইএসটিডি কোড, তো এটাকে আপনারা আপনাদের যেটা আছে সিলেক্ট করবেন। তো আমার ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। তারপরে এখানে এরিয়া এসটিডি কোড, তো সেটা আপনার যেটা হবে সেটা বসিয়ে নেবেন। তো আমার যেটা আছে সেটা বসিয়ে নিলাম। তারপরে এখানে টেলিফোন নাম্বার অবলিক দেওয়া আছে, মোবাইল নাম্বার, তো আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমরা বসিয়ে নিচ্ছি। তো বসানোর পরে এখানে ইমেল আইডিটা দিয়ে দেবেন, তাহলে কী হবে, ই প্যান কার্ডটা ইমেলে আপনি আগে পেয়ে যাবেন। তো আমরা মেল আইডিটাও বসিয়ে নিচ্ছি।
তো বসানোর পরে আপনারা কি করবেন, একবার ভালোভাবে দেখে নেওয়ার পরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো আমরা এখানে নেক্সট স্টেপে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো এখানে আপনাদের কিছু করার দরকার নেই, আপনারা এখানে ভেরিফিকেশন তো এখানে সিলেক্ট করবেন। তো করার পরে এখানে হিমসেলফ হারসেলফ সিলেক্ট করবেন। তারপরে এখানে প্লেস, আপনার যে প্লেসটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট তো এখান থেকে আপনার যে প্লেস আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনারা নেক্সট এখানে সাবমিট করার আগে উপরে এখানে আপনি কটা ডকুমেন্টস দিচ্ছেন আপনার pan card correction করার জন্য এখান থেকে সিলেক্ট করবেন। এক দুই তিন এক এরকমভাবে আছে। তো এখান থেকে আমরা তিনটে ডকুমেন্টস দিয়েছি। তো দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করে নিলাম। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা অ্যাকনলেজমেন্ট রিসিভ জেনারেট হয়েছে। তো আপনারা এটাকে ক্লোজ করে দেবেন বা এটাকে প্রিন্ট আউট করে রেখে দেবেন পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করার জন্য। তো তারপরে আপনারা চেঞ্জ সেম একই প্রসেসে ডকুমেন্টস আপলোড সিএফএস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা ডান দিকে ক্রপ অ্যান্ড আপলোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডকুমেন্টসটি আপনি যেখানে স্ক্যান করে রেখেছেন পিডিএফে সেখান থেকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। করার পরে আপলোড অ্যান্ড পিডিএফ ফাইল এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। তো এখানে আপনাদের ডকুমেন্টসগুলো চলে এসছে। তো আপনারা কি করবেন, এই ডকুমেন্টসগুলোকে ক্রপ করতে হবে। তো কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্র করে এখানে ছেড়ে দেবেন। তো আমরা কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখান থেকে ক্রপ করে নেবেন। তো কিভাবে ক্রপ করবেন, তো এইভাবে ক্রপ করবেন। তো ক্রপ করার পরে দেখতে পাচ্ছেন ফটোটা ক্রপ হয়ে গেছে। তো এটাকে ড্র্যাগ করে এখানে ছেড়ে দেবেন। একদম সিম্পল প্রসেস, যারা কিছুই জানে না তারাও এই কাজটি করতে পারবেন। তো আবারও এখান থেকে সিগনেচারটা এখান থেকে ক্রপ করে নেবেন। তো আমরা এখান থেকে ক্রপ করে নিচ্ছি। তো ক্রপ করার পরে এখানে ক্রপ ইমেজে ক্লিক করবেন। তো করার পরে ড্রাগ করে এখানে ছেড়ে দেবেন। তো তারপরে নিচে আপলোড পিকচার অ্যান্ড সিগনেচার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন documents upload successfully, application number দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে প্যান কার্ডের ডকুমেন্টস আপলোড করার ফুল প্রসেস। আশা করা যায় যে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। তো যদি বুঝতে কারোর অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি